হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ টার্গেট ফিল আপ করার জন্য জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ইউসুফ কূপ থেকে উঠবে, মিশরের মার্কেটে চলে যাবে, দাম বেড়ে যাবে, আজ যে মিশরের সংস্রবে থাকবে, একদিন এই ইউসুফ মিশর শাসন করবে। কথা কয় না, কথা কয় না। এই ইউসুফ মিশর শাসন করবে। ও জিব্রাইল, ইউসুফ আমি প্রেসিডেন্ট বানাবো। ইউসুফের দুইটা কাজ বাকি, একটা পয়গাম্বর হবে আর একটা মিশরের প্রেসিডেন্ট হবে। এই লম্পটের দলে চিন্তা করলে ইউসুফকে মারা যাবে না। তুমি কূপের ভিতরে চলে যাও, ডাঙ্গাতে বসালো গো। মায়ের 10 ভাই আরেক মায়ের বাপ একজন। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই, ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাই বড়টা ইহুদা। ইহুদা বাকি 9টারে ডাইকে আনছে। ওরা 10টা যেই মায়ের পেট থেকে হয়েছে, ওরা 10টা একজোট, দুইজন আর একজোট। ইহুদা ডাইকে আনছে 9টারে, আইনা কইতেছে আমার বাবা ইয়াকুব ইউসুফরে যেই ভালোবাসে, দাগ নাম্বার কইতান, ফর্সা নকশা সব হেরেই দিব, তোরা খালি আঙ্গুল চুষবি, সব ওরে দিয়ে লাগবে। কোথায় আমরা কি করুম? আমার যুক্তিতে তার দাগ নাম্বার পাইবে। কথা কয় না, তাইলে দাগ নাম্বার পাইবে, তো এখন কি করুম? যুক্তি আমি দিব, কাজ করবে আমার অর্ডারে। কি করতে হবে? বাবার কাছ থেকে পরামর্শ করে ইউসুফরে আলাদা করুম, আমাদের সাথে নিয়ে যাব। লম্বা ইতিহাস বুঝাইতে চাই না, বুঝাইতে চাই আল্লাহ যার, তার কোনো ভয় নাই। আজকে আমরা আল্লাহরে কামাই করে নিতে পারি নাই আমাদের বিভিন্ন অন্যায়ের কারণে। উপরে লেবাস ভালো, কথা বড় সুন্দর, ভিতর বড় খারাপ। আছে না নাই? আছে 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 আছে। আল্লাহ তাবারুক ওয়া তাআলা এত তিলিসমাত দিয়া পৃথিবী সাজাইছে, বাকি ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেছে। বড়টা ইহুদা পরামর্শ দিছে, নয়ডারে জামাগুলি খোল, এই যে জঙ্গলের ভিতরে পুরান কূপের ভিতরে বিষাক্ত পানি, ওইটার মধ্যে ইউসুফরে ছেড়ে দিবে। ইউসুফ পানিতে পড়তে দেরি হবে, মরতে দেরি নাই, দাগ নাম্বার ডিলেট, ওকে আমাদের নামে। ইউসুফ আলাইহিস সালামরে ফেলে দিবে। কি বুঝাইতে চাইতেছি লাস্টে বুঝবেন। ঘুমাইতেছেন? কুয়াশা ঢুকতেছে আপনাদের পিঠে লাগে, আমার নাকেদা ঢুকতেছে। আমি বড় বিপদে আছি, আপনারা ভালোই আছেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ তাবারুক ওয়া তাআলা বলেন ইউসুফরে আমি নবী বানাবো, আর কুত্তার বাচ্চারা কয় কি? কথা কয় না। আমি নবী বানাবো, কাগজপত্র সব ওকে। আরে বাকি 10টা কয় হ্যাঁ রে মাইরা লাইব, কারটা ঠিক হইব? আল্লাহটা ঠিক হবে। আল্লাহ বলেন, এ জিবরাইল, জিব্রাইল বলেন, লাব্বাইকে আল্লাহ, মিশরের এই পুরান জঙ্গলে পুরান কূপে চলে যাও, আমার ইউসুফ রে ফেলে বিষাক্ত পানির ভিতরে ছেড়ে দিয়ে মেরে ফেলবে। সিদ্ধান্ত ফাইনাল, ইউসুফ ভবিষ্যতে নবী হবে। বাকি 10 ভাই সিদ্ধান্ত করলেই মারা যাবে না। এই জন্য জিব্রাইল তুমি চলে যাইবা পানির কাছাকাছি, কুয়ার ভিতরে নেমে যাইবা, পানির কাছাকাছি যাইবা, পানির উপরে ডান হাতটা রেখে দিবা, আমার ইউসুফ রে ছেড়ে দিলে তোমার হাতে বসাইবা। কারণ আমি তো নবী বানাবো। কি বানাবো? নবী বানাবো। আরে জিব্রাইল যাও। আল্লাহ যখন জিব্রাইলকে বললেন তুমি যাও, জিব্রাইলের পাসপোর্ট লাগবে, ভিসা লাগাইতে হবে। আল্লাহ বলতে দেরি হইছে, আইতে দেরি নাই, কূপের ভিতরে ঢুকে গেছে, পানির উপরে ডান হাতটা রেখে দিছে, ইউসুফ রে ছেড়ে দিছে। জিব্রাইল ডান হাতের ভেতরে গে হযরত ইউসুফকে রেখে দিয়েছে। রাখে আল্লাহ। আমার আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে, ইউসুফ রে কূপের ভিতরে 9 ভাই ধ্বংস করে দিবে, 10 ভাই সিদ্ধান্ত ফাইনাল করেছে। আমি আল্লাহ সিদ্ধান্ত করেছি, আজকে যে ইউসুফের খাবার নাই, বাড়ি নাই, ঘর নাই, আজকে ইউসুফের কাছে আপনজন কেউ নাই, যারা আছে সব শত্রু। ইউসুফ রে তুই টেনশন ফিল করিস না। এ বন্ধু আমার, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ টার্গেট ফিল আপ করার জন্য জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ইউসুফ কূপ থেকে উঠবে, মিশরের মার্কেটে চলে যাবে, দাম বেড়ে যাবে, আজ যে মিশরের সংস্রবে থাকবে, একদিন এই ইউসুফ মিশর শাসন করবে। কথা কয় না, কথা কয় না। এই ইউসুফ মিশর শাসন করবে। ও জিব্রাইল, ইউসুফ আমি প্রেসিডেন্ট বানাবো। ইউসুফের দুইটা কাজ বাকি, একটা পয়গাম্বর হবে আর একটা মিশরের প্রেসিডেন্ট হবে। এই লম্পটের দলে চিন্তা করলে ইউসুফকে মারা যাবে না। তুমি কূপের ভিতরে চলে যাও, ডান হাতে বসালো গো। ইহুদা বড় ভাই, সৎ ভাই বড়টার নাম কি? ইহুদা। বাকি নয় ডারে ডাক দিয়া কয়, ফালাইছস? কহ মরে গেছে আজাইগা। ওরা চলে এসেছে, কিছুক্ষণের ভিতর দিয়ে এই রাস্তা দিয়া কাফেলা চলে যায়, ব্যবসায়ী কাফেলা চলে যায়, গাছতলায় বসে বসে বিশ্রাম করে। সর্দার ডাক দিয়া কয়, পানির পিপাসায় বড় কাতর, ওই যে কূপ দেখা যায়, কূপের ভিতর থেকে পানি নিয়ে আসো। কূপের কাছাকাছি চলে গেল, সাধারণ মানুষগুলি চলে গেল। কাফেলার সদস্য কূপের কাছে যাইয়া নিচে তাকাইল, তাকাইয়া দেখে টোটাল কূপটা সুন্দর, চৌদবি রাত্রের আলোর মতো ঝলমল করা শুরু হয়েছে। মুস্কি মুস্কি হযরত ইউসুফ হাসে।
ওরা ভয় পায়ে চলে এসেছে। সর্দার আপনাকে বলতে চাই, কূপের পরিস্থিতি এত সুন্দর হয়ে গেছে, কূপের ভিতর তাকালে অন্ধকার দেখা যায় না, কূপের ভিতর তাকাইলে জলমল আলোর কারণে নিচের পানি আর চোখের নজরে আসে না গো সর্দার। সর্দার আশ্চর্যান্বিত হয়ে গেছে, আমি তোদের সাথে যাব, কূপের তিলিসমাত আমি সব চৌকে দেখব। এবার চলে এসেছেন সর্দার, নিজে তাকাইছে, তাকাইয়া দেখেন বাচ্চাটা মুস্কি মুস্কি হাসে, এত সুন্দর চেহারা, এই চেহারার আলো থাকার কারণে টোটাল কূপটা আলোকিত হয়ে গেছে। সর্দার ডাক দিয়া কয়, আজকে আমাদের ব্যবসার উদ্দেশ্যে আর দূরে যেতে হবে না, কূপ থেকে বাচ্চা উঠা, মিশরের মার্কেটে ঢোকা। কথা গানা, মিশরের মার্কেটে ঢোকা। লাস্টে মিশরের মার্কেটে ঢুকানোর পরে দাম বেড়ে গেছে। আজ যে মেসর টাকা দিয়ে কিনছে, ইউসুফ রে বড় বানাইছে। লাস্টে ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট, বাকি 10 ভাই টিসিবির মাল আনতে গেছে। কথা কয় না, বাকি 10 ভাই টিসিবির মাল, ওই কথা কয় না কেন? রাখে আল্লাহ, মারে আল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট, বাকি 10 ভাই রিলিফ আনার জন্য চলে গেছে। ইউসুফ আলাইহিস সালাম জানালা দিয়া দেখে যারা এসেছে সব এই বাকি 10টা, এই 10টা ভাই ইয়াকুব আলাইহিস সালামের ছেলে, আমি ইউসুফের সৎ ভাই, এদের চক্রান্তে আমি আজকে প্রেসিডেন্ট। কথা কয় না, হয় রিলিফ দিয়ে দে, রিলিফ দিয়ে দে। রিলিফ দিলে কিছু টাকা দিতে হয়, টিসিবির মাল আনতে গেলে 430 টাকা দিতে হয় না কত? কথা কয় না। 2023 সালে আয়াত সেটিং, টিসিবির মাল আনলে টাকা লাগে না, ফ্রি দেয়, টাকা লাগে, টাকা লাগে। কিছু টাকা দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম কয়, টাকা বেগে দে, রাখিস না। ওরা কি হয় ইউসুফ ছাড়া আর মিশরের কেউ জানে না। 10 ভাই মনে করেছে সুঠাম দেহের এত সুন্দর প্রেসিডেন্ট করতে গিয়ে আইল। ইউসুফ আলাইহিস সালাম কয়, কিছুদিন পরে বুঝবে আমি কেডা, কয় প্রকার কি কি। হে বন্ধু আমার, লম্বা ইতিহাস। হযরত ইউসুফ আলাইহিস সালাম বাকি 10 ভাইকে ডাক দিয়া বলে, আজকে চলে যাও, রিলিফের মাল নিয়ে চলে যাইবা, ভবিষ্যতে রিলিফ নিয়ে, রিলিফের জন্য যদি আমার কাছে আসো, তোমাদের আরেকটা ভাই বাড়িতে রয়ে গেছে। কথা কনা, ওইটাই তো ইউসুফের আপন ভাই। একই মায়ের পেট থেকে দুটা ভাই, একটা ইউসুফ, 2 নাম্বার বিনিয়ামিন। আগামীতে রিলিফ আনার সময় ওই ভাইটা যদি সাথে না আসে আর রিলিফ দিব না।
ইউসুফ মনে মনে ভাবে, সৎ বাইরে রিলিফ দিলাম, আপন বাইরে খাই কিনা আমি জানি না। কথা বল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হে পৃথিবীর মানুষেরা, হৃদয়ের ভিতরে কম্পন তৈয়ার করে আমার দিকে আগাও, আমি তোমাদের দিকে আগাবো। মাঝখানে জান্নাত নামের বাড়ি তোমার নামে আমি আল্লাহ লিখে দিব। হে বন্ধু আমার, আব্দুল মুত্তালিব আবার আকাশের দিকে তাকায়, আল্লাহরে ডাক দিয়া কয়, হাতিওয়ালা বাহিনী ঢুকে গেছে, আল্লাহ আমি আর পারুম না, ওদের সাথে যুদ্ধ করে ঘর বাঁচানো যাবে না, এত শক্তি আমার মাঝে নাই বিদায় যতক্ষণ যুদ্ধ হবে এতক্ষণ যুদ্ধ তুমি করবা, দায়িত্ব তোমারে দিলাম, তুমি বিজয়ী হয়ে গেলে আমার আগের দায়িত্ব আমার কাছে আবার হ্যান্ড ওভার। কথা কনা, আমার কামার দায়িত্ব আমাকে আবার দিবা, আমি আবার নিব, তবে কিছু সময়ের জন্য যুদ্ধটা তুমি করবা, আমি পারুম না, আমি দায়িত্ব নিমু পরে বাইঙ্গা লাইব, তুমি আমার বিচার করবা, আমি তো জানি পারুম না, এর লাগি যুদ্ধটা তুমি করো। কথা খায় না। আল্লাহরে বুঝায় বললে আল্লাহ বলে আমি বান্দার কথা শুনি, বুঝায় বলতে পারে না বিদায় আল্লাহ শুনে না, দেওয়া না। এই জন্যই কদুর দাম 150, পেঁয়াজের দাম 220। কথা কয় না, 200 জানজাল উত্তর হাজার। বন্ধুগণ, এটি আমাদের কপালের দুর্দশা, আমরা ভালো হইতে পারি না। এমনি বডি ভালো, পারফিউম অনেক দামি, কাপড়ের গজের দাম অনেক বেশি, জুতা ব্যান্ডের, জামা ব্যান্ডের, সব ব্যান্ডের মাল ব্যবহার করি। অন্তরে যে ব্যান্ড তৈরি করেছি, এই ব্যান্ড ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, কুফার, মুশরিক, ওদের কালচার, ওই ব্যান্ড অন্তরে থাকার কারণে আল্লাহ ডাক দিয়া কয়, তাহাজ্জুদের সময় ডাকলেও আমি তোর ডাকের ভেতরে ইহুদির গন্ধ পাই, মুশরিকের গন্ধ পাই, কুফারের গন্ধ পাই, বিদায় তোর ডাক নো লাইক, আমি পছন্দ করি না। ডাকের ভিতরে ওই বিজাতিদের গন্ধ আসে, আসে না? বিজাতিদের গন্ধ আসে। সুদের টাকার ব্যবসা করতে করতে 50 লক্ষ টাকার মালিক। ওই বেটার আবার স্মার্ট ছেলে আছে, ডাক দিয়া কয়, বাবারে একটা R15 গাড়ি লাগবে। কি ফাইভ? মুরব্বীরা বুঝবে না, এই যুগের যুবকরা বুঝবে। R15 গাড়ি 5,30,000 মোটর সাইকেলের দাম। একটা R15 গাড়ি লাগবে বাপ। বাপে কয় ঠিক আছে, ঠিক আছে। বাপের টেহা বৈধ না অবৈধ? ঘুমাইতেছে? আর একটু চলবো, পানি নাই রে।
পানি নাই, পানি নাই। আর 15 গাড়ি, আর 15 গাড়ি দিয়ে নিয়ে দিছে। এখন গাড়ি দিয়া হ্যাঁ কি সুন্দর করে ঘুরে, আর 15 গাড়ি দিয়ে ঘুরে, ঘুরতে ঘুরতে আপডেট এক মেয়ের সাথে দেখা। কথা কয় না, জিন্সের প্যান্ট, টি শার্ট, ওড়না নানির বাড়ি আছে না নাই? চুলের কালার কফি। এই মেয়ে পছন্দ করছে, বাপেরে কইছে আব্বা আপডেট একটা মেয়ে পছন্দ হয়েছে, যদি বিয়ে না করাও বাড়িতে আগুন লাগামু। বাপে কয় আগুন লাগাইস না, আগামী শুক্রবারে বিয়ে। কথা কয় না, বিয়া হয়ে গেছে। এই আপডেট ওয়াইফ স্মার্ট হাজবেন্ডে বলতেছে, স্বামী চিটাগং টানেল দেখতে চাই মোটর সাইকেলে। ছেলেও রাজি হয়েছে। আপডেট বউয়ের কথা যদি এই ছেলে না শুনে অবস্থা কি আপনি বুঝেন। কথা কয় না। ঠিক আছে, এবার গাড়িতে হ্যাঁ চড়ছে, টানেলে যাবে, গাড়ি স্টার্ট, পিক আপ বাড়াবে। গাড়ি কিনছে, টাকা বৈধ না অবৈধ? অবৈধ। টাকার মালিক ছিল বাপ, এর ফাঁক দেয়া বাপ মরে গেছে, বাপ কবরে। কোথায়? কোথায়? ওরা যাইব টানেলে। আল্লাহ ডাক দিয়া কয়, পিক আপ বাড়াতে দেরি হয়েছে, এই পিক আপ থেকে বাবার কবরে সুদের বিচার, সুদের পাপ কবরে ট্রান্সফার করতে আমি আল্লাহর দেরি হয় নাই। বাপে একান্তে বসে বসে চিন্তা করে, কামাই করলাম আমি, আরাম করে ওরা, মার খাই আমি। কথা কনা। ছেলে ছেলের বউ টানেলে ঘুরে ফুর্তি করে, আরাম করে, আয়েশ করে, ফুর্তি করে, আনন্দ করে। বাপ কই বড় মার খা। বাপে আল্লাহরে কয়, আল্লাহ এই তিলিসমাত যদি আগে জানতাম তাহলে এই ব্যবসাও আমি জীবনে করতাম না, ওদেরকে সুখেও আমি রাইখা আসতাম না, আজকে আমি মার খাইতাম না। কিছু কিছু পাপ আছে মরে না, মানুষ মরে যায়। কথা কয় না, মানুষ মরে গেছে, পাপটা মরে নাই। এরম আছে না? চিত্রনায়ক মান্না মরে গেছে, পাপ মরে নাই। নায়ক রাজ রাজ্জাক মরে গেছে, পাপ মরে নাই। নায়ক জসিম মরে গেছে, পাপ মরে নাই। জাফর ইকবাল মরে গেছে, পাপ মরে নাই। কথা কয় না।
ওদের সিনেমা স্টার্ট হতে দেরি হয়, কবরে গজব যাইতে দেরি হয় না। জিজ্ঞাসা করে লাল কালারের নতুন মার এটা কিসের? আল্লাহ প্রশ্নের জবাব দেয়, জগতে অশ্লীলভাবে জীবন যাপন করেছিলে, ওইটা মরে নাই, তুই মরে গেছস, ওইটার পাপ 2023 সালে তোরে আবার স্টার্ট করে দিয়েছে। ঠিক কিনা? এই জন্য ভয় করতে হবে আল্লাহরে। কারে? আল্লাহরে ভয় করেন। আলোচনা শেষের পথে আব্দুল মুত্তালিব আল্লাহরে ডাক দিয়া কয়, ঘুমাইতেছে, আল্লাহ আমি পারুম না, দায়িত্ব তোমারে দিলাম। শীত না করো, শীত না করো, শীত আমার করো, আমার করো।
আব্দুল মুত্তালিব আল্লাহর দায়িত্ব দেওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিব রে, তোর এই আমি আল্লাহর কাছে আবেদনটা তুই করেছিলি, আমি আল্লাহ দরখাস্ত কবুল করে নিলাম।
আব্দুল মুত্তালিব ডাকছে, আল্লাহ কবুল করছে, কবুল হয়ে গেছে। আল্লাহ কয়, আব্দুল মুত্তালিব তোর ডাক গ্র্যান্ডেড, কবুল হয়ে গেছে। তুই ডাকার পরে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি এমন একটা বাহিনী আমি বানাবো যেটা অতীতে ছিল না, বর্তমানে নাই, ভবিষ্যতে আর বানাবো না। এমন একটা বাহিনী আমি বানাবো।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আবার আল্লাহ বলেন, এমন একটা বাহিনী আমি তৈরি করে দিব যেই বাহিনীটার নাম আমি আবাবিল করে রাখব। হে বন্ধু আমার, আব্দুল মুত্তালিবের কথা অনুযায়ী আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি সিদ্ধান্তে অটল হয়ে গেছি, নতুন বাহিনী তৈয়ার করে আব্রাহা বাদশাহ হাতিওয়ালা বাহিনী কাবা ধ্বংসের জন্য পাঠিয়ে দিয়েছে, ওদেরকে আমি আল্লাহ প্রতিহত করে দিব, নিস্তেনাবুদ করে দিব। আমার কাবা ভাঙতে পারে না, কিয়ামত পর্যন্ত কাবাতে মানুষ আসবে আর বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কিয়ামত পর্যন্ত এই কাবা এই জায়গায় থাকবে। এটা আল্লাহ আমি রুটিন করে দিয়েছি। আব্রাহা বাদশাহ 1 কোটি বার চেষ্টা করলেও আমার কাবা কোনোদিন ভাঙতে পারবে না।
হ্যাঁ বন্ধু আমার, এই তিলিসমাত চলতেছে, ইসরায়েল ফিলিস্তিনের উপর আগ্রাসন চালাচ্ছে। ফিলিস্তিনের মুসলিমরা মসজিদে আকসার ভেতরে সেজদা দেয়, নামাজ পড়ে, আজান দেয়, খুতবা দেয়, ইফতার করে। এই মডেল ইসরায়েলদের ভালো লাগে না বিদায় ইসরায়েল ডাক দিয়া কয়, এটা আজান দেওয়ার জায়গা না, এটা সেজদা দেওয়ার জায়গা নয়, এখানে ইফতার করার জায়গা নয়, এটা আমরা গির্জা বানাবো। আমার আল্লাহ ডাক দিয়া কয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আবার আল্লাহ বলেন, দুইটা মসজিদের নাম একটা আয়াতের ভেতরে আমি আল্লাহ সেটিং দিয়েছি। একটার নাম হইল বাইতুল্লাহ কাবা শরীফ, দ্বিতীয়টার নাম হইল মসজিদে আকসা বাইতুল মাকদাস। যেটা ইসরায়েল ভাঙতে শুরু করে দিয়েছে, ফিলিস্তিনদের কপালে শান্তি নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মসজিদে আকসা আমি কেন বানাইছি, অনেক কাজ বাকি। কথা কয়, অনেক কাজ এখনো বাকি। মসজিদে আকসার ভেতরে মেরাজের রজনীতে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান যেই মসজিদ নিয়ে ঝগড়া, যেই মসজিদের জন্য ফিলিস্তিনের শত শত মানুষ শহীদ হইতেছে, বাবার সামনে সন্তান, সন্তানের সামনে বাবা, স্বামীর সামনে স্ত্রী, স্ত্রীর সামনে স্বামী শহীদ হইতেছে, শত শত লাশ একই কবরের ভিতরে দাফন হইতেছে। এ বন্ধু আমার, আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে বিশ্বের মানুষ তাকাও, তাকাইয়া দেখো ফিলিস্তিনের মানুষের উপর কি আগ্রাসন চালাইছে। আমার আল্লাহ বলেন, মেরাজের রজনীতে আমার বন্ধুরে কাবা শরীফ থেকে আমি বলে দিয়েছি, বন্ধু তুমি মসজিদে আকসাই চলে যাইবা। যেই মসজিদ বর্তমানে ঝগড়া চলতেছে, এই মসজিদে আল্লাহর নবী মেরাজের রজনীতে গেছেন। ওখানে চলে যাওয়ার পরে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা লক্ষ লক্ষ পয়গম্বর, কোটি কোটি ফেরেশতা ওই জায়গার ভেতরে হাজির করে দিয়েছেন। হযরত জিব্রাইল আজান দিছেন, নবীজি ওয়েটিং এ রইলেন। আজকে এই জায়গার ভেতরে এত পয়গম্বর হাজির হয়েছে, আজান দেওয়া হয়েছে, নামাজ হবে, ইমামতি কে করবে? হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমাগর নবীর ডান হাতে মজবুত করে ধরে ইমামের মুসল্লাই নবীকে দাঁড় করাইয়া দিলেন। আল্লাহর নবী ওই জায়গার ভেতরে লক্ষ লক্ষ পয়গাম্বর, কোটি কোটি ফেরেশতার দুই রাকাত নামাজের ইমামতি করেছিলেন এই মসজিদে আকসায়।
হ্যাঁ বন্ধু আমার, সেদিন থেকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো বন্ধু, আজকে তোমার নামের আগে দা নতুন একটা টাইটেল আমি আল্লাহ নিজে কুদরতি ভাবে লাগাইলাম, এখন থেকে তোমাকে বলা হবে ইমামুল মুরসালিন। কথা কয় না,
ইমামুল মুরসালিন। আজকে থেকে নবী ইমামুল মুরসালিন, টোটাল পয়গম্বরগণের নবী ইমাম। এই ইমামের টাইটেলটা নবী পাইছিলেন মসজিদে আকসা থেকে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে গজব চলে আসবে, দাজ্জাল চলে আসবে, ইমাম মাহাদি চলে আসবে। ইমাম মাহাদি মুসলমানদের পক্ষে মসজিদে আকসা থেকে পৃথিবী শাসন করবে।
লাস্টে হযরত ঈসা আলাইহিস সালাম এই জমিনে আসবেন চতুর্থ নাম্বার আকাশ থেকে, এই পৃথিবীতে আসবেন মুসলিমদের পক্ষ হয়ে, উম্মতি মুহাম্মদি হয়ে। হযরত ঈসা আলাইহিস সালাম
40 বছর পর্যন্ত পূর্ব টু পশ্চিম, উত্তর টু দক্ষিণ টোটাল পৃথিবী শাসন করবেন এই মসজিদে একসাথে বসে বসে। আমার আল্লাহ কয়, এখনো বহুত কাজ বাকি রয়েছে, ইসরায়েল চেষ্টা করলে মসজিদে আকসা ভাঙতে পারবে না। যেদিন দেখব মুসলিম ব্যর্থ হয়ে গেছে, ওই দিন আমি আবাবিলের কুদরত আবার আমি মসজিদে আকসাতে স্টার্ট করে দিব। কথা কয় না।
মুসলিম যেদিন ক্লান্ত হয়ে যাবে, মুসলিম যেদিন ব্যর্থ হয়ে যাবে, মুসলমান যেদিন কোটি কোটি মুসলমান, আব্দুল মুত্তালিব যেই দিন কাবার জন্য কেঁদেছিল,
এই দিন সারা বিশ্বে মুসলমান ছিল না। বিদায় আব্দুল মুত্তালিবের কান্না আমি আল্লাহ গ্রেন্ডেড করে নিয়েছিলাম। এখন গোটা বিশ্বের বুকে কোটি কোটি মুসলিম থাকার কারণে এত তাড়াতাড়ি আমি আল্লাহর কুদরত স্টার দিব না মুসলিমদের। স্পৃহা আমি দেখতে চাই, ইমানি বল আমি দেখতে চাই, ওদের সাহস দেখতে চাই, ওদের চেষ্টা আমি দেখতে চাই, ওদের চাহিদা আমি দেখতে চাই।
ওদের চাহিদা, ওদের চেষ্টা টোটালটাই ব্যর্থ হয়ে গেলে
আমি আল্লাহ আবাবিলের কুদরত আবার মসজিদে আকসাই চালু করে দিয়ে এই মসজিদ ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই জমিনের ভেতরে এই পৃথিবীতে থাকবে, এর ভিতরে বিকল্প কোনো রাস্তা নাই। হ্যাঁ বন্ধু আমার, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাবারুক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরের ভিতরে যদি ভূমিকম্প তৈরি হয়, কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করার পরে যদি তোমার ঈমান বেড়ে যায়, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, 24 ঘন্টা যদি আল্লাহর উপর ভরসা করার চরিত্র তৈয়ার করে নিতে পারো, হাসরের ময়দানে মুমিন বলে ডাইকা খালি আসনে আল্লাহর পাশে বসানোর পারমিশন তোমারে দেওয়া হবে।
ওই বান্দাটা চেহারার দিক তাকিয়ে তাকার পরে আল্লাহ সুন্দর ভাষায় তারে বলে দিবে, বান্দা তুই টেনশন ফিল করিস না, তোর অতীত জীবনের সব গুনাহ দুনিয়াতে থাকতেই আমি আল্লাহ মাফ করে দিছি, সব গুনাহ আমি মাফ করে দিছি। বন্ধুগণ আমার, এই কথাগুলি বলে আস্তে আস্তে সংক্ষিপ্ত আলোচনা এখানেই ইতি টানতে চেয়েছি, রাত্র অনেক বেশি হয়ে গেছে, তাই হ্যাঁ প্রতি বছরই আমি এখানে।